জাপানের পাঁচশো মিলিয়ন ডলার সহায়তায় মাতারবাড়ি ও মহেশখালীকে সিঙ্গাপুরের মতো অত্যাধুনিক করে গড়ে তোলার পরিকল্পনা প্রধান উপদেষ্টার। মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার জাপান সফর নিয়ে সংবাদ সম্মেলনে একথা জানান প্রেস সচিব শফিকুল আলম। জানান, পরিকল্পনা বাস্তবায়নেই প্রধান উপদেষ্টা জাপান সফরে যাচ্ছেন। এছাড়া দক্ষ এক লাখ কর্মী জাপানে পাঠানোর বিষয়ে পদক্ষেপ নিচ্ছে সরকার। প্রেস সচিব আরও জানান, উনত্রিশ ও ত্রিশে মে নিক্কেই সম্মেলনের জন্য জাপান গেলেও দ্বিপাক্ষিক সফর হিসেবেও আলাদা গুরুত্ব পাচ্ছে অধ্যাপক ইউনূসের এ সফর।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
তিন শতাধিক জাপানি বিনিয়োগকারীর সাথে কয়েকটি সেমিনার হওয়ার কথা রয়েছে। এই সফর থেকে পাঁচশো সাতশো মিলিয়ন ডলার বিনিয়োগ আনার লক্ষ্য সরকারের। এছাড়া প্রধান উপদেষ্টা জাইকার সাথে বৈঠক করবেন বলেও জানান শফিকুল আলম। চার দিনের সফর শেষে একত্রিশে মে দেশে ফিরবেন প্রধান উপদেষ্টা।
বাইল্যাটারাল বিষয়ে যেটা আছে যে আমরা এক্সপেক্ট করছি বিটুইন পাঁচশো থেকে সাতশো পঞ্চাশ মিলিয়ন ডলার বা আপ টু ওয়ান বিলিয়ন ডলারের মতো আমরা সাপোর্ট এক্সপেক্ট করছি জাপানের থেকে। তার মধ্যে প্রায় পাঁচশো মিলিয়ন ডলার মতো হবে বাজেট সাপোর্ট। তো এইটা এই পুরো। এছাড়া উনি একটা ইউনিভার্সিটি থেকে অ্যাওয়ার্ড পাবেন, এ আরও কিছু কিছু ইম্পর্টেন্ট মিটিং আছে জাপানের।